আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় মুসলিম সমাজ, আমরা মসজিদে যাই আল্লাহর ঘরে ইবাদত করতে, রুকু সেজদা করতে, গুণগান করতে, আল্লাহর আদেশ পালন করতে, নামাজ পড়তে। অথচ মসজিদে কিছু সংখ্যক চেয়ার, টুল এগুলো বর্তমান দেখা যায়, যেটা মসজিদের জন্য বেমানান। কারণ যদি কোনো ব্যক্তি মাজুর হয়, তার নামাজ ফ্লোরে বসে, পাও ছাড়িয়ে, গুটিয়ে অথবা শুয়ে তার ইচ্ছাধীনভাবে সে নামাজ পড়বে মাজহুরের বিবরণ অনুযায়ী। কিন্তু মাজুর না, এমন কিছু সুস্থ, সবল, সচল ব্যক্তিরা গিয়ে মসজিদে বাবুগিরি দেখিয়ে চেয়ারে বসে বসে আড্ডা, পায়ের উপরে পা তুলে দিয়ে আদবের খেলাফ, মসজিদের সৌন্দর্য শ্রীবৃদ্ধি বিনষ্ট করে আজকে যারা নিজেদের আধিপত্য এবং বরত্ব দেখাচ্ছে, এটা মসজিদের সঙ্গে চরম বেয়াদবি। কারণ ঘরটা আল্লাহর ঘর, যেটা বাইতুল্লাহ। এখন আসুন সলাত, নামাজ। নামাজের রুকু অদৃশ্য হয়, রুকু উঁচুতে হয়, রুকু হামু দিয়ে হয়। সিজদা তো অদৃশ্য হয় না। সিজদার শর্ত হলো নাক এবং কপাল স্পর্শ থাকতে হবে। তো আজকে যারা দেখা দেখি আলেম ওলামা, ইমাম খতিবের বিভিন্ন মাসআলা অস্বীকার, অমান্য, সীমালঙ্ঘন করে যারা অদৃশ্যে সেজদা দিয়ে নামাজ আদায় করছেন, আসলে আপনি অতটা অসুস্থ নয়, অতটা মাজুর নয়, অতটা অচল নয়। কেন যে এই পথ আবিষ্কার করে নিয়ে আপনি সীমালঙ্ঘন করছেন? এর জন্য মসজিদ থেকে চেয়ার, টুল এগুলো বের করে মসজিদের কায়দায় ফ্লোরে আমির, বাদশাহ, ফকির, উমরা, মিসকিন, গরিব, সর্বস্তরের সকল মানুষ, ছোট বড়, এক কাতারে নামাজ আদায় করুন, যাতে করে আল্লাহ সন্তুষ্ট হয়, নুর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ পূরণ হয়। আমরা আজকে মাসাজিদগুলোকে যেন একটু দুনিয়াদারিত্বের ছাপে বর্তমান ব্যবহার করছি। আল্লাহ আমাদের সকলকে সঠিক বুঝদান করুক, আমিন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে অপরকে আপনি জানিয়ে দিন। আমিন।